নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমি এখন এসেছি আমেরিকার জামাইকায় হিল সাইডে। ডাক্তার দেখাতে এসেছিলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে। তা এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই অঞ্চলটা বাঙালিদের বাস এবং এই যে বাড়িগুলো দেখছেন সবই বাঙালিদের বাড়ি। বাঙালিরা এখানে বেশ ভালোই আছেন
এবং স্বাচ্ছন্দ্যেই আছেন। গাড়ি প্রত্যেকেরই লাগে, তাই প্রত্যেকের গাড়িও আছে।
এই পুরো হিল সাইড অঞ্চলটাই বাঙালিদের বাস। হিল সাইড হচ্ছে রাস্তাটা, এটা যে হিল, আমরা এখন দাঁড়িয়ে আছি পুরো হিলের ওপরে।
এই হিলটা বহুদূর পর্যন্ত বিস্তৃত। এই হিলটার ওপরে সমস্তটাই বাঙালিদের বসবাস।
নিচটা দেখুন কত নিচে, এসব সবই বাঙালিদের বাড়ি। বাঙালিদের একটুখানি জায়গা থাকলেই তারা কোনো না কোনো সবজি লাগাবেই। এখানে এটা সিম দারুণ ফুল দিয়ে ধরেছে। এখানে টমেটো, কুমড়ো, ডাঁটা শাক সবই লাগানো রয়েছে। ওখানে উচ্ছে দেখুন, উচ্ছে ঝুলছে, ওই যে উচ্ছে ঝুলছে। অনেকে সুন্দরভাবে ফুল দিয়ে বাড়িগুলো সাজায়। এখানে এই যে বাড়ি, একটা বাড়ির দাম প্রায় দেড় মিলিয়ন দু মিলিয়ন ডলার। আর আর মেডিকেল সেন্টার। আমাদের সবাই এগিয়ে গেছে, আমি একটু পিছিয়ে পড়েছি।
সবই বাঙালিদের বাড়ি। এই জায়গাটা হয়তো কোনো কনস্ট্রাকশন ভেরিফিকেশন তৈরি হবে। আজকে মেঘলা আকাশ,
তবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।
Electronic cellphone, New York Bangla, আর লেখা উঠে গেছে। এটা কারওয়ান বাজার।
দেখুন কত রকমের ফল ও সবজি রয়েছে। এটা অ্যাভোকাডো। ইন্ডিয়ায় একটা অ্যাভোকাডোর দাম জিজ্ঞেস করলাম, একটার দাম দেড়শো টাকা, এখানে একটা দাম এক ওয়ান ডলার।
আমরা এখন সাগরের সামনে দাঁড়িয়ে সাগরে ঢুকি। কিছু
এই সাগর রেস্টুরেন্ট হিল সাইডের ওপরে একটা নামি হোটেল বা রেস্টুরেন্ট।
কত পেপারে এই টং সম্পর্কে বেরিয়েছে, বেঙ্গল স্ট্রিট ফুড। আমরাও এখানে ফুচকা খেতে হলে এখানে আসতে হয়।
এখনও দোকান মানে আজকের মতন দোকান খোলা হয়নি, সব রেডি হচ্ছে, রেডি করছে। ওই যে ভাই প্রিপারেশন করছে। দই ফুচকা খুবই সুস্বাদু এখানকার। Winner of the best food cart in Queens দু হাজার উনিশ। এছাড়া বিভিন্ন দোকান রয়েছে, বাঙালি দোকান, হেয়ার সেলুন, সবই বাঙালি দোকান এখানে। মেহমান এবং সব বাঙালিদের বাড়িঘর। চলুন ভিডিও করতে করতে যাই, বাঙালিদের বাড়িঘর দেখাতে দেখাতে যাই। বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো, সবই বাঙালিদের বাড়ি। সুন্দর সুন্দর ফুল, নয়নতারা। এই আমরা এখন এখন আমি এখন হিল সাইডে উঠছি। আমাদের সব সামনে এত উঁচুতে, দেখুন কত উঁচুতে বাড়ি, হিলের হিলের ওপরে বাড়ি করতে হলে যা হয়। সুন্দর সুন্দর বাঙালিদের বাড়িঘর, সব বাঙালি ভাই সকল হয়তো নামাজ করে সব ফিরছে। পাশে ছাত্ররা স্কুল ছুটি হয়েছে, ফিরছে।
নিচ থেকে বোঝা যায় না এই হিলটা কত উঁচু, কিন্তু উঠতে গেলে পরে দম আটকে আসে, মনে হয় অনেকেই কষ্ট হয় এবং দম নিতেও কষ্ট হয়।
নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো।
আমি আমি বাঙালি, আমি কলকাতার।
জি, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো এখানে নামাজে গেছিলেন?
জি, নামাজ।
হ্যাঁ, সামনে তো মসজিদ।
এই তো মুসলিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমি যাই যে মসজিদে, মসজিদের পাশ দিয়ে যাই। ওনার সঙ্গে আরও কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু অনেক দেরি হয়ে গেছে আর ওরা সব এগিয়ে গেছে এগিয়ে গেছে। কি সুন্দর কুকুর একটা লাভ। হয়তো দাঁড়িয়ে কথা বলা যেত, কিন্তু সময় নেই। এটা বাঙালিদের বাড়ি। এটা মোটামুটি বলা যায় আমাদের এই এরিয়ায় সবথেকে বড় মসজিদ, মসজিদ আল মামুর। সব বাঙালি ভাই সব চাষা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা নতুন, তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।